আজ থেকেই এই রাস্তা জনগণের জন্য উন্মুক্ত করণে সকলে যেন গাড়ি ঘোড়া নিয়ে চলাফেরা করতে পারে। রংপুর, ইসলামপুর, মুর্শিদাবাদ পান্থশালা রাস্তা, এই রাস্তার ঠিকাদার ছিল রিয়াজ মুর্শিদ খান রাসেল এবং সিরাজ কাজী এবং আনিসুজ্জামান তুষার। এবং এই রাস্তার দৈর্ঘ্য ছিল যে পনেরোশো মিটার। এই রাস্তার প্রশস্ত হলো দশ দশ ফিট তিন মিটার। তো এই রাস্তাটি করতে আমাদের দুই থেকে আড়াই বছর সময় লাগছে। এই রাস্তা হওয়ার পর থেকে গ্রামবাসী আমাদেরকে অনেক সহযোগিতা করেছে। রাস্তা হওয়ার জন্য সবাই পক্ষে কাজ করে গেছে। আর এই রাস্তার প্রতি যেন সকলে যেন সজাগ দৃষ্টি রাখে। এই রাস্তার বাজেট ছিল চার কোটি আট লক্ষ টাকা এবং এই রাস্তা সম্পন্ন করতে আর অল্প কিছু কাজ বাকি রয়েছে। এই বাকিটি কাজটা আমরা পনেরো বিশ দিনের ভিতরে যেন সম্পন্ন করা শেষ করব। আজ থেকেই এই রাস্তা জনগণের জন্য উন্মুক্ত করণে সকলে যেন গাড়ি ঘোড়া নিয়ে চলাফেরা করতে পারে।
এই রাস্তাটা যতটুকু হয়েছে, আর এরপরে আরও রাস্তার দরকার আছে। এক কিলোমিটার মনে হয় হইব, এক কিলোমিটারের কম হইতো না, বেশি হইব। তাহলে এই রাস্তাটা আমরা দরকার, সরকারের কাছে আমরা আবেদন এই রাস্তাটা যাতে হয়। এক কিলোমিটারের উপরে আসতে হয় আটটা, যতটুকু হয়েছে ততটুকু তো আমরা সুবিধা ভালো মনে করি।
আমরা খুব ভালো হয়েছে। লিয়াত মুর্শিদ খান রাসেলের কারণে আমরা রাস্তা পাইয়া গেছি। এরপর আমরা তো যে রুগী হইতো, রুগী হইলে আমরা কান্দ দিয়া সাং দিয়া কান্দ করে লিয়ে গেছি লাইফরা লাইব্রেরি আর রিক্সা গেছি। ইনশাল্লাহ আমরা অনেক কোনো ইয়া লাগে না, ঘর তোই আমরা রিক্সা ধরে যাইতে পারি রুগী।
আজকে শ্রীনগর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড রংপুরবাসীর দীর্ঘদিনের স্বপ্ন আজকে উন্মোচন হতে যাচ্ছে। রাস্তাটি মোটামুটি রংপুর স্কুল পর্যন্ত উন্মুক্ত করে দেওয়া হবে। পিছনে আরেক কিছু রাস্তা আছে প্রায় দেড় কিলোমিটারের মতো, এটাও যেন আগামীতে এই সরকারের আমলে এই সরকারে যারা এলজিআরডি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তাদের সহযোগিতায় বাকি রাস্তাটুকু কমপ্লিট হয়। জানাতে চাই শ্রীনগর ইউনিয়নের যারা এটার সাথে অক্লান্ত পরিশ্রম করছেন, চেয়ারম্যান মহোদয় এবং কন্ট্রাক্টর মহোদয় যারা আছেন, যারা পরিশ্রম করছেন, রিয়াজ মুর্শেদ খান রাসেলকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এখানকার এলাকাবাসী যারা এটার এটা সর্বাত্মক সহযোগিতা করেছেন। বাসীর কাছে আরেকটা আহ্বান করব, রাস্তা অনেক কষ্ট করে রাস্তা নির্মাণ করা হয়েছে, এটা যেন সযত্নে রাখে। বিশেষ করে ইসার মাথা যেন না যায়, ইসার মাথায় অনেক রাস্তা ক্ষয়ক্ষতি হয়, তো আমাদের চর এলাকার মানুষ যেন এই রাস্তা দিয়ে অনেক কিছু সুযোগ সুবিধা পাবে। যেমন ধরেন কৃষিকাজের পণ্য শহর এলাকার সাথে সংযুক্ত ভালো হয়েছে। কৃষিপণ্য আনা নেওয়ার ক্ষেত্রে সর্বদিক দিয়ে আমাদের এলাকাবাসী এই রাস্তার অনেক উপকৃত হবে। রংপুর স্কুল মাঠ থেকে পূর্ব দিকে আব্দুল হাসর পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার, এটা এটাও যেন অচিরেই এটা রাস্তাটা করে দেওয়া হয়।
মুর্শিদাবাদ, ইসলামপুর, রংপুর মানুষ ইনশাল্লাহ উপকার, ইনশাল্লাহ রাস্তা করাতে ইনশাল্লাহ দোয়াই।
রায়পুরার যোগাযোগের জন্য আমাদের খুব কষ্ট হতো, হয়তো রংপুরের পিছন দিয়ে একটা রাস্তা ছিল ভাঙ্গাচোরা, ওখানে যেত এবং এন্দা পায়ে হাঁটে আসতো। এবং এই রাস্তাটা হওয়াতে রংপুর, আব্দুল হাসান, মুর্শিদাবাদের লোকদের জন্য অনেক উপকৃত হয়েছে। ওরা আমরা চর এলাকার লোক, আমাদের শহরের জন্য শহর এবং পৌরসভা যাইতে আমাদের যাতায়াতটা খুব সুন্দর হয়েছে। রংপুরবাসীর পক্ষ হতে তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাই। তো ইউনিয়নের চেয়ারম্যান যারা যেই থাকুক, যে চেয়ারম্যান এবং যারা কন্ট্রাক্টর, তারা যে কষ্ট করে এবং এই রাস্তাটা করে দিছে, এবং যে সরকারের আমলে হোক এই রাস্তাটার জন্য আমরা খুব উপকৃত হয়েছি। স্কুল পর্যন্ত এই রাস্তাটা হয়েছে, এই রাস্তাটা যাতে আব্দুল হাসান পর্যন্ত যায়, সকল গ্রামবাসীর পক্ষ হইতে তাদের প্রতি আমরা অনুরোধ করি যাতে রাস্তাটা বাকি রাস্তাটা করে দেয়, যাতে সবাই উপকৃত হয়। এবং এই রাস্তায় নতুন রাস্তা হয়েছে মাত্র পিচ ঢালাই, যাতে ইসার মাথা যাতে না যায়, সকালের দৃষ্টি রাখতে হবে যাতে ইসার মাথা যায় রাস্তাটা নষ্ট না হয়।
এতে বৃষ্টির দিন আসলে ওই রাস্তাঘাটে পানি জমা থাকতো। এখন যেহেতু রাস্তা হয়েছে, রিক্সা দেওয়া অতি দ্রুত যাওয়া সম্ভব হবে। মানে পায়ে হেঁটে যাইতে কষ্ট হইতো এই রোদ্রের মধ্যে, যখন মানে গরমের দিন আসতো তখন রোদ্রের মধ্যে অনেক কষ্ট হইতো, বৃষ্টির দিন কাদা লেগে থাকতো। এখন রিক্সা দেওয়া সহজেই যাতায়াত করতে পারবে।
কার্পেটিং এর কাজ শেষ। কার্পেটিং ইনশাল্লাহ খুব ভালো কার্পেটিং হয়েছে, এতে জনসাধারণ অত্যন্ত আনন্দিত এবং আসা যাওয়া খুবই সুন্দর পরিবেশ হয়ে গেছে। ইনশাল্লাহ পর্যটক এলাকা হয়েছে, এরকম এলাকা যে হবে এটা কোনোদিন আমরা ভাবতে পারি নাই। দীর্ঘ আশি নব্বই বছরের কল্পনা আমাদের সাধনা হয়েছে। এই সাধনাতে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা এবং জনসাধারণ, আত্মীয় স্বজন খুবই উন্নত মানের আত্মীয় স্বজন হইতেছে। যানবাহন মালামাল নেওয়া আনা খুবই সহজভাবে হইতেছে। এতে অত্র এলাকার জনসাধারণ অত্যন্ত আনন্দিত এবং বাকি কাজগুলি সম্পূর্ণভাবে পরিশোধ যেন হয় এটাই আমরা বাকি প্রত্যাশা রইল।
আমাদের বাপ দাদার আমল থেকে আমরা এখানে কোনো রাস্তাঘাট দেখি নাই বা হচ্ছে না, ফিনিশ ঢালাই হয়ে গেছে। এখন হলো আর যে আমাদের কৃষি পণ্য যেগুলো আমরা মালামাল আমরা এখান থেকে রায়পুরার বাজারে ঘাম জড়ায়া পূজা মাদার পূজা লয়ে গিয়ে এখানে মাল বিক্রি করতাম। এখন এই সুবিধা হচ্ছে ক্ষেতের থেকে রাস্তার মাঝে মাল আইনে আমরা মাল যাতায়াত করতে পারবো, এই সুবিধাটা হয়েছে, ভালো দাম পাবো, সব দিকে সুবিধা হয়েছে।
পান্থশালা থেকে মুর্শিদাবাদ, ইসলামপুর, রংপুর ক্ষেত্রে ছাত্রছাত্রী চলা ক্ষেত্রে সব দিক দিয়া আগে তো একটি মানুষ নিতে হসপিটাল নিলে সমস্যা হলে চাং দিয়া নিতে হইতো, অনেক ইনশাল্লাহ গাড়ি দিয়ে নেওয়া যায়। এই রংপুর থেকে উঠলে যে কোনো জায়গা যে কোনো প্রান্তে বাংলাদেশের এক কিনারে যাইতে পারি।
রাস্তাটা হওয়ার কারণে আছে না অনেক আপদ বিপদের মধ্যে অনেক সুবিধা হয়েছে। রংপুর, ইসলামপুর, মুর্শিদাবাদ এবং পান্থশালা মানুষের যাতায়াত করতে গিয়ে অনেক সুবিধা হয়েছে এবং এবং লাশ নিয়ে আসা যাওয়া অনেক সুবিধা হয়েছে। যে সুবিধাগুলি বলা বাহুল্য, শেষ করা যাবে না, অনেক সুবিধা হয়ে গেছে।
আগে।